রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
নিজের বাড়িতে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত যুবকের নাম গৌতম জানা, বয়স 42 বছর। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ 24 পরগনা জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পূর্ব অমরাবতী গ্রামে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, গৌতমকে বৃহস্পতিবার নিজের বাড়িতে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় পরিবারের লোকজন। তারপর পরিবারের লোকজন চিৎকার শুরু করে। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসেন। তারপর খবর দেওয়া হয় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। ঘটনাস্থলে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ পৌঁছে দেহটি উদ্ধার করে দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে নিয়ে গেলে গৌতমকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। এরপর পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাকদ্বীপ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। তবে পুলিশের প্রাথমিক অনুমান গৌতম আত্মহত্যা করেছে। কি কারণে আত্মহত্যা করেছে তার তদন্ত শুরু করেছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।